ভাইয়া, আজকে আমার জন্য কি রান্না করেছেন?
আজকে আপনাদের জন্য শান্তি ভাবী মুড়ি ঘন্ট রান্না করেছি।
ও ভাইয়া, আপনি কত সুইট না! আপনি যে প্রতিদিন আমার জন্য রান্না করেন, ভাবি কি জানে?
দেয়ালেরও কান আছে, আস্তে খাইয়া রিভিউ দিয়ে।
আচ্ছা ভাইয়া, আমি কল করে জানাবো।
কি হ্যাঁ, কেডা কেডা?
কেউ না জান, ডিশের বিল নিতে আসছিল।
ডিশের বিল না, আমি কিছু দেখি না।
হ্যাঁ। না জান, সত্যি কসম করে বলতেছি, ডিশের বিল নিতে আসছিল।
আজকে খালি ধরতে পারছি না দেখা, ধরলে তোমার খবর আছে।
হ্যালো শান্তি ভাবি, রান্নাটা কেমন ছিল?
ভাইয়া, রান্নাটা অসাধারণ ছিল। এত মজার রান্নার রহস্যটা কি?
আমার কোনো রহস্য নাই শান্তি ভাবি, আমার আসল রহস্য হচ্ছে গিয়া রকমারির মশলা। এই মশলা একবার ছিটাইলে খাবার সেই স্বাদ হয়। আমি তো রাঁধতে জানি না।
তাই নাকি ভাইয়া?
আরে হ, বইয়ের ডোরে রান্না করতে হয়। কোন দিক দিয়ে আবার শুনে যায়, আমার গোপন রহস্য তো জানে, তাহলে আমার ফাটাই ফালাইবো। আমি তো কিছু জানি না। রাখি, টাটা।
ও তাহলে এই কাহিনী না, আমার আগেই বোঝা উচিত ছিল যে তোমার মতো অকর্মার ঢেকির রান্না যখন এত মজা হয়, তাহলে অবশ্যই চিটাগাংয়ের খাতুনগঞ্জের রকমারি মশলার কামাল। এদিকে রান্ধ আর ওদিকে সাপ্লাই দাও না। এই সুন্দর ড্রেসটি কিন্তু আমি নিয়েছি মন্টিস আউটফিট ফেসবুক পেজ থেকে। আপনাদের যাদের লাগবে আপনারা ঘুরে আসতে পারেন।
গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে।
আমার কাছে গোপন করার জন্য আজকে তোমাকে বসানো হবে। ভালো খান, সুস্থ থাকুন। যারা অথেন্টিক মশলার স্বাদে খাবার খেতে চান তারা কিন্তু রকমারি মশলা থেকে অর্ডার করতে পারেন।
কারণ এই মশলা সরাসরি চিটাগাংয়ের খাতুনগঞ্জ থেকে আসে, তো আর দেরি কেন?
এখনই অর্ডার করুন।